সূরা আরাফের আয়াত নম্বর তেইশ, রব্বানা যালামনা আনফুসানা ক্বালা ফাআযাল্লাহুমা শাইতান, শয়তান আদম আর হাওয়ার পদস্খলন ঘটাইল। সূরা বাকারা আয়াত নম্বর ছত্রিশে ইস্তাযাল্লাহুমা, ফুসলে ফুসলে, ফুসলানো বুঝেন তো না? হ্যাঁ, আরে আপনাদেরকে সব খেতে বলেছে জান্নাতের, এটা খেতে হবে না? কেন খেতে হবে না জানেন? এটা খেলেই আজীবন থাকতে পারবেন জান্নাত। আল্লাহ চাই না যে আজীবন থাকেন। কত শয়তান, শয়তান তো বন্ধু রূপে আসে, কিন্তু যারা খারাপ করে তারা বন্ধু রূপে আসে আপনার কাছে, এমনকি মানুষ শয়তানও। যারা বিড়ি ধরেছেন সাথী সঙ্গীর কারণে, সিগারেট ধরেছেন, অথবা জর্দা দেওয়া পান খাওয়া ধরেছেন, আরে একবার খেয়েই দেখ না কেমন লাগে, মজা আছে। কথা বোঝা গেছে না? মানুষ শয়তান হোক, জিন শয়তান হোক। আরে সৌদি আরব আছিস, যুবক মানুষ, আর দুই বছর বাড়ি যেতে পারবি না, তোর বিবি বাচ্চা আছে, এখানে মেলা রাস্তা আছে জানিস। হ্যাঁ, দশ টাকা, দশ টাকা আমাকে পাখি রাস্তা দেখিয়ে দিচ্ছি। একদিন একজন বলছে, মাহকামা কোর্টে তর্জমা করতে গেছি, কোর্টে তর্জমা করতে গেছি, তো যে আসামিকে নিয়ে আসা হয়েছে ও হচ্ছে এজেন্ট, ও আসল মানে ওই মানে বেশ্যাখানা যে গোপনীয় বেশ্যা বেশ্যাখানার ও মালিক নয়, কিন্তু কিন্তু এজেন্ট। এটিএম এর কাছে দাঁড়িয়ে আছে, আর এক পাকিস্তানিকে বলছে চাইয়ে চাইয়ে, কি বুঝলেন? চাইয়ে মানে চাই চাই। বলছে ক্যা চাইয়ে? বলছে চাইয়ে ক্যা চাইয়ে, ওকে বুঝিয়ে দিয়েছে মোট কথা। তো কত লাগবে? বলছে পঞ্চাশটা লাগবে। পঞ্চাশটা টাকার জন্য সে নিয়ে গিয়ে দেখিয়ে দিয়েছে এইখানে আছে, আর ওখান থেকে কমিশন তার কত, সে আসামি নিজে বলছে আমার সামনে, আর কাজী সামনে বসে আছে, তর্জমা করছে আমি, বলছে আমি শুধু দশ টাকা পেতাম, পঞ্চাশ কোনো কাস্টমার একশো টাকা। চিন্তা করেন তাহলে এই যে শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান বিভ্রান্ত করে, মদের আড্ডাতে নিয়ে গেল, জেনার আড্ডাতে নিয়ে গেল, আর নারী ব্যবসা শুরু করালো, হ্যাঁ কোথাও থেকে কোনো খাদ্যমা পালিয়ে চলে এসছে, রাস্তায় বসে আছে অসহায়, আর তাকে নিয়ে ঘরে ঢুকিয়ে দিলেন, আর তাকে বন্ধ করে রেখে দিলেন। এইসব শয়তানি যারা করেছে তারা কিন্তু তাদের জাইয়ান আল্লাহ শয়তান আমাল করা হয়েছে, শয়তান সুসজ্জিত করে পেশ করেছে। খুব তাড়াতাড়ি একটা তোর সাইড ইনকাম শুরু হয়ে যাবে, এক কাস্টমার একশো রিয়াল, আজকাল তো বেড়ে গেছে, এটা বিশ পঁচিশ বছর আগের গল্প করছি, কথা বুঝতে পারছেন? তখন কত ভালো অবস্থা এখানে, তার মধ্যেও নারী ব্যবসা আর মদ ব্যবসা। এখানে আমাদের ইসলামিক সেন্টার পাশে যে ডাস্টবিন আছে, এগুলোতে ডাস্টবিন আছে না, তো একদিন দশটা সাড়ে দশটা সময় একজন দায়ী, ও লেট করে নেমেছে, গিয়ে দেখছে যে সেখানে একজন নিয়ে এসে যেন ডাস্টবিনে কিছু রেখে দিল, যেমন কাছাড়া রাখে, ময়লা আবর্জনা রাখে, ডাস্টবিনে রেখে দিল। তার দুই তিন মিনিট পরে আরেকজন আসছে ভালো পোশাকে, ভালো পোশাকে, হ্যাঁ, আর আসার পরে সে ডাস্টবিনে হাত দিয়ে ওখান থেকে উঠিয়ে নিয়ে চলে গেল।
ডাস্টবিন থেকে একটা ব্যাগ, যেন পলিথিন ব্যাগ আছে, তাতে কিছু আছে, উঠিয়ে নিয়ে চলে গেল। এই দুটো দৃশ্য দেখার পরে এসে অফিসে আলোচনা করছে যে এটা আজকে রাত্রে দেখলাম। কি ছিল? মদ। মদ ওখানে তখন তো কড়াকড়ি ছিল, হ্যাঁ। তো একজন মদ রেখে চলে গেল ওখানে, বা হিরোইন রেখে চলে গেলো। আর একজন আসার পরে কাস্টমার আসলে যে অমুক ওই যে ডাস্টবিনটা আছে ওখানে রেখে দিয়ে চলে আসলো। সরাসরি দেওয়া দেয় করলে তার পিছনে কেউ ধরতে পারে, হ্যাঁ, ধরা খেয়ে যাবে। তো ওইখানে রেখে চলো, তুমি ওখান থেকে নিয়ে চলে যাও। অনেক সময় কাস্টমার সেজে এসে কিন্তু প্রশাসন লোক এসে ধরে নিচ্ছে, যার ফলে সামনাসামনি কোনোদিন দেখা করবে না। যারা কাগজ জালিয়াতি করে, আমাদের দেশে কাগজ জালিয়াতি অনেক হয়, তাই না? হ্যাঁ, জাল সার্টিফিকেট, জাল অমুক, জাল তমুক, জাল ডকুমেন্ট, তারা কিন্তু এরকম করে কোনোদিন দেখা করবে আপনার সাথে। তুমি অমুক চায়ের দোকানে বসো, অমুক রেস্টুরেন্টে তুমি বসো, আর ওখানে তুমি পেয়ে যাবে। ওখানে কোনোদিন নিজের বাসা দেখাবে না, ঘর দেখাবে না। জি, এগুলো সাজিয়ে সাজিয়ে শয়তানে পেশ করেছে আর মানুষকে ফাঁসিয়েছে, জাহান্নামে নিয়ে গেছে। আল্লাহ হেফাজত করুন। সুতরাং অন্তরটাকে পরিষ্কার রাখেন, নিরাপদ থাকবেন। আইনকে শ্রদ্ধা করেন, এহতেরাম করেন, আল্লাহর দিনকে সম্মান করেন এবং মানুষের যে যেখানে বাস করছেন সেখানকার আইনকে শ্রদ্ধা করেন, ইজ্জতের সাথে থাকবেন। আমি সবসময় কথাটি বলি, আইন মেনে চলেন, বেআইনি কোনো কাজ করতে যাবেন না, আল্লাহর নাফরমানি করবেন না এবং বৈধ আইন যেগুলি দেশে রয়েছে সেগুলির নাফরমানি করবেন না, নাশকতামূলক কাজে অংশ নেবেন না। আল্লাহ হেফাজত করুন।